নির্বাচনটা কি সঠিক হয়েছিল? বারবার বলতেছি যে তামিম আমাদের বাইরে না, আবার তামিম প্লেয়ারের বাইরেও না। তামিমের ব্যাপারটা কি আসলে ও অনেক রকমের আসলে বিভিন্ন ভাবে আসলে একটু ডিমোরালাইজ হচ্ছে। নোমান ভাই, বাস্তবতা হচ্ছে আমরা যারা এখানে বসে আছি, আমরা সংগঠক, ঠিক আছে? আর তামিম কিন্তু খেলোয়াড়, এখনো কিন্তু সে আপনার রিজাইন করেনি বা রিটায়ার্ড করেনি। ওর একটা পার্সোনাল একটা বিচার থাকতেই পারে। ও এখনো আমাদের সাথে রেগুলার যোগাযোগ আছে, আমাদের সাথে এখনো আছে। আবার বাই this time ও খেলোয়াড়দের সাথেও আছে, যেই কারণেই ওর একটা পার্সোনাল স্ট্যান্ডের কারণে ও খেলোয়াড়দের সাথে থাকতে চায়, ও আছে এই কারণেই, এবং ও পাশাপাশি আমাদের সাথেও আছে, রেগুলারই কথা হয়। Thank you. থাকতেই পারে, এমন তো না কোনো অন্যায় করছে, বিষয়টা তো এরকম না। যদি আমরা এটা সাপোর্ট করতাম না, ওর বিরুদ্ধে থাকতাম, বিষয়টা ও অন্যায় করছে না, যেই কারণে ও আমাদেরকে পাচ্ছে এবং ও খেলোয়াড়দের সাথেও থাকতে পারছে। বাট আমার স্ট্যান্ড ভিন্ন, আমরা এই যে আমাদের বিচারে আমরা এখানে থাকছি। Thank
Tamim. হীরা ভাই, হীরা।
আসলে আমরা আজকে বলেছিলাম যে আমরা প্রেস কনফারেন্সটা ছোট করব একটু, যেই কারণে আমরা পাঁচটা সিম্বলিক প্রশ্নের মুখোমুখি হবো এরকম বলেছিলাম। আপনার এই প্রশ্নটা অনেক দীর্ঘ, এটাকে আমরা অনেকভাবে মানে এই উত্তরটা দিতে গেলে অনেক দীর্ঘ একটা উত্তর হবে, একটা সময় সাপেক্ষ হবে। আবার এই প্রশ্নের উপরে আরোগুলি প্রশ্ন আসতে পারে আপনার প্রশ্ন। আমি শুধু বলতে চাই, আমাদের কোনো দলীয় পরিচয় নাই এই সংগঠনে। ক্লাব আমরা করি, আপনারা সাংবাদিক ভাইরা একটা কন্টেন্টকে বিভিন্নভাবে, একটা বক্তব্যকে বিভিন্নভাবে আপনারা বলতে পারেন, আপনারা আপনাদের নিজস্ব আইডিওলজি থেকে। আমরা শুধু বলতে চাই যে আমরা ক্লাবের বাইরে যেয়ে গিয়ে আমাদের ব্যক্তিগত দলীয় অবস্থান থাকতে পারে, কিন্তু যখন আমরা ক্লাব সংগঠক, এবং এই ইতিহাস আপনাদের আছে যে মোহামেডান ক্লাব, আবাহনী ক্লাব, এটা হয়তো ক্লাবগুলিকে নেতৃত্ব দেয়, সব ক্লাবগুলিকে নেতৃত্ব দেয় অথবা পাশে থাকে সবাই। ক্লাবের ভিতরে ঢুকলে পরে আমাদের দলীয় পরিচয় থাকে না, আমরা তখন শুধু সংগঠকই থাকি এবং আমরা শুধু প্লেয়ার যদি কোন প্লেয়ার আমরা কার কাছ থেকে কোন প্লেয়ার আমরা কাকে দিয়ে খেলাবো এই সিজনে, থার্ড ডিভিশন, ফার্স্ট ডিভিশন, কোন প্লেয়ারগুলি খেললে পরে আমাদের ক্লাবের জন্য ভালো হয়, আমরা ওই লাইনটাতেই থাকি। কিন্তু পট পরিবর্তনের পরে আমরা লক্ষ্য করলাম যে এক ধরনের লোকজন যাদের সাথে ক্রিকেট অথবা ক্রীড়া জগতের কোনো দূর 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 তক তাদের দেখা নেই, কিন্তু তারাই আজকে আমাদেরকে পিছনে সরিয়ে তারা জায়গা দখল করতে চায় বা তারা বোর্ড দখল করতে চায় বা তারা ইলেকশন করতে চায়, একটা ম্যানিপুলেটেড ইলেকশন, যেটা আপনারা দেখেছেন, যে কারণে আমরা অবৈধ বলেছি। এটার সবচেয়ে বড় সাক্ষী তো আমাদের সাংবাদিক ভাইয়েরা। আপনারা প্রতিদিন কাভারেজ করেছেন, প্রতিদিনের প্রতি ঘন্টা মিনিটের খবর আপনারা জানেন। আপনাদেরকে যদি আমি উল্টা প্রশ্ন করি, নির্বাচনটা কি সঠিক হয়েছিল, আপনারা কি বলবেন? যা ঘটেছে আপনার এবং আমার চোখের সামনে ঘটেছে। আমি তো ধরেন আমরা সংগঠকরা আমরা অবৈধ বলেছি, এইটার বৈধতা আপনারা দিলেন, যে আপনারা দেখেছেন যে এটা কতটা মানে স্বচ্ছ হয়েছে আর কতটা অস্বচ্ছ হয়েছে। তো সেই জিনিসটা আমরা আপনাদের বিচারের উপর ছেড়ে দিই। আমার
এই জন্য দুইটা স্ট্যান্ডের মধ্যে আছে। আমার বক্তব্যের মধ্যে ছিল আমরা খেলার উন্নতি, খেলার প্লেয়ারদের সাথে আছি। আমরা কিন্তু খেলার প্লেয়ারদের সাথে আছি, তার মানে তামিমের সাথেও আছি, ক্লাবের সাথেও আছি। আমরা তাদের উন্নতির জন্য, তাদের অভিভাবক হিসাবে তো আমরা তাদেরকে তৈরি করেছি। তামিম ইকবাল তো একদিনে আসে নাই, তামিম ইকবাল আসছে, ক্লাবকে খেলে, ক্লাব রিপ্রেজেন্ট করেছে, সেখান থেকে দেশকে রিপ্রেজেন্ট করেছে, আজকে তামিম ইকবাল হয়েছে। আমি কিন্তু কথা শুরুতে এটাই বলেছি, আমরা কিন্তু খেলোয়াড় তৈরি করি, সেই খেলোয়াড়কে নিয়ে যাই, জাতিকে তৈরি করি। এই খেলোয়াড় এবং সংগঠক থেকেই ক্রিকেট বোর্ড তৈরি হয় এবং ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়, অন্যান্য ভাবে দেশকে রিপ্রেজেন্ট করে। এই যে জায়গাটা, এই ভূমিকাটা যে প্রচলন এখানে ব্যাঘাত হচ্ছে, তাতে আপনার সুষ্ঠু লোকেরা এই যে ক্রিকেট বোর্ড যেটা হয় লাস্ট স্টেজে জাতিকে নির্বাচিত করে, জাতিকে দেখায় সারা পৃথিবীতে, সেখানে একটা ব্যাঘাত হচ্ছে, সুষ্ঠু ভূমিকা নাই। এটা আপনারা সবাই জানেন, আপনারা নিজেরাই লিখেছেন। সেটাকে যাতে সংস্কার করে সেখান থেকে যে বৈষম্য দূর করে যে সুন্দর একটা জিনিস করা যায়, তার পরিপ্রেক্ষিতেই আমরা ক্লাব সংগঠকরা এখানে বসেছি। আপনি বিপিএল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আপনাদের পত্র পত্রিকায় পড়েছি আমি, আপনারা নিজেরাই ক্রিটিসাইজ করতেছেন, খেলার মান কমে যাচ্ছে, এগুলো এফেক্ট হচ্ছে কেন? এই these are the effect. আজকে এই কথাটা আমি বিশেষ করে বলতে চাচ্ছি না এই পরিবেশে। তো শুধু আপনার কথার উত্তর যেটা আমাদের মাসুদ ভাই দিলেন, তামিম অ্যাজ এ খেলোয়াড় অ্যান্ড সংগঠক, এই জন্য তার একটা দ্বৈত ভূমিকা আছে। এটাতে মনে করেন না যে তামিম আমাদের সাথে নেই, আমরা তামিমের স্ট্যান্ডে নেই। তার দ্বৈত ভূমিকার কারণেই সে বলছে খেলা চালায় যেতে হবে, কারণ সে প্লেয়াররা তো নার্ভাস হয়ে আছে। বাট প্লেয়ারদেরকে আপনাদের সামনে আশ্বস্ত করতেছি, আমাদের যে সমস্ত টিম বানানো তার পরিকল্পনা করা হয়েছে, বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্লেয়ারকে আমরা এখন পর্যন্ত অ্যাডভান্স দিয়েছি। আমরা পাশাপাশি বসি, আমরা পাশাপাশি কম্পেয়ার করি, আমরা একজন একজনকে কম্পিট করি, আমরা এক একজন এক একটা প্লেয়ারকে আপনাদের সাথে প্রকাশ করছি না, কিন্তু আমরা কিছু টাকা পয়সা দিয়ে তাদেরকে বুক করা হয়েছে। তো খেলা হবে, খেলা এখন হোক না হোক পরে হোক তারা থাকবে, তারা যাতে ডিপ্রাইভ না হয় সে ব্যাপারে আমরা অবশ্যই দেখা করব, এই চেষ্টা করবো ইনশাল্লাহ।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।